খুব ঠান্ডা বন্ধুরা, বাপরে, তোমাদের ওখানে ঠান্ডা আছে? এখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে। টুপিটা পরলে কেমন একটা লাগবে, তাই পরছি না, বুঝলি? পরে নি। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, প্রভু তোমারই করুণা ভালোবাসা। রে কে উঁকি পেড়ে চলে গেলে? থাকো, লাইক দাও। উঁকি পেড়ে চলে গেলে হবে? দেখতে কিন্তু আমি এতটা খারাপ নই, বললে হলো। লাইক দিয়ে যাও, যে আমাকে দেখবে একটা করে লাইক দিয়ে যাবে। লাইক দাও বন্ধুরা, লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো। রাঁচি বিগ বাজার, বিগ বাজার।
এটা কিছু না, আমি অটো করে যাচ্ছি, ঘুরতে বেরিয়েছি, শপিং করতে যাচ্ছি দিদি, উমা দিদি ভাই শপিং করতে যাচ্ছি, এসো, অনেক কিছু খাওয়াবো, ঘুরতে এসো। আমার সঙ্গে যে আসবে তাদের আজকে বিরিয়ানি খাওয়াবো। একটা করে লাইক দিতে হবে আর একটা করে কমেন্ট করলেই বিরিয়ানি। যে যে লাইক করবে কমেন্ট করবে তার জন্য একটা করে বিরিয়ানি। আমার লাইভ হবে দশ মিনিটের জন্য, এসো। বেশিক্ষণ লাইভ করবো না, দশ মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কমেন্ট করেছো, ওটাকে দেখতে পেয়েছি। তোমার বিরিয়ানি তুমি পেয়ে যাবে। বলো উমাদি ভাই কেমন আছো?
তোমাকে অনেক ভালোবাসা, ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার শর্ট লাইভ হয়, পাঁচ মিনিট দশ মিনিট লাইভ হয়। বিগ বাজার। আচ্ছা, আমি ভালো আছি। আজকে চিকেন রান্না করেছিলাম, চিকেন ছিল আর এ ছিল, চিকেন হয়েছিল দুপুরে, আর কি বলে পালং শাকের তরকারি। আজকে না চিকেনটা বানিয়েছি একবারে থার্ড ক্লাস, এত বাজে চিকেন কোনোদিনও বানাইনি। আচ্ছা আচ্ছা, আমি রান্না ভালোই করি, আজকে কি হলো কে জানে, একবারে এত বাজে রান্না করেছি আজকে, মানে খাওয়ার সময় নিজে নিজে বিরক্ত লাগছে, খুব কষ্ট করে খেয়েছি আজকে। সবজিটা ভালো বানিয়েছিলাম, কিন্তু চিকেনটা ভালো বানাতেই পারিনি। আমি আর আমি আর তিন মিনিট থাকবো, তিন মিনিট। <laughs> ঠিকই বলেছো। থাকো থাকো আর দু মিনিট, দু মিনিট পরে আমার লাইফ শেষ হয়ে যাবে। তুমি এখানে আসছিলে দিদিভাই? রাঁচিতে এটা হচ্ছে তো মেন রোডের দিকে আছে। এখানে অনেক শপিং মল আছে, শপিং মল, বড় বড় শপিং মল। জায়গাটা ছোট হলেও সব কিছু আছে এখানে।
এটা রাঁচির সুজাতা চক, এখান থেকে রেল স্টেশনের দিকে যাচ্ছে একটা রাস্তা ওইদিকে। আর এক মিনিট আছি, লাইভ কেটে দেবো, কারণ এখানে অনেক চোর আছে, যে কোনো মুহূর্তে মোবাইল নিয়ে নিবে হাত থেকে। আর এক মিনিট বানাবো। দেখো এদিকে দেখো, এদিকে একটা সিনেমা হল আছে, এদিকে সিনেমা হল আছে, এটা জুয়েলার্স, কল্যাণ জুয়েলার্স। দিদিভাই হাসছে। খুব সুন্দর জায়গা, আমার তো খুব ফেভারিট জায়গা রাঁচি। আমার ওয়েস্ট বেঙ্গলের চেয়ে অনেক ভালো। ওয়েস্ট বেঙ্গলে শুধু রাজনীতি নিয়ে মারপিট, আর কিছু নেই। যেরকম রাজনীতি সেরকম ওয়েদার, সেরকম গরম। এখানে কত ভালো ওয়েদার। ঠিক আছে দিদিভাই, টাটা। এখানে আবার হাতে মোবাইল থাকলে মোবাইল মোবাইল নিয়ে দৌড়াবে বাইকে। টাটা, রাখলাম, বাই, ভালো থেকো সবাই, আসলাম।